উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশের সানচিয়াং ইউয়ান হল চীনের অন্যতম একটি প্রাকৃতিক সংরক্ষিত বনাঞ্চল। নির্মল ও বুনো পরিবেশের কারণে এটি প্রায় তিনশো বিরল প্রজাতির পাখির আবাসস্থল। এর মধ্যে বিশটিরও বেশি প্রজাতি হল শিকারী পাখি। এ তালিকায় আছে গোল্ডেন ঈগল, বাজ পাখি এবং আপল্যান্ড বুজার্ড। প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে এই সানচিয়াং ইউয়ানের ভেতর দিয়ে নিয়ে যেতে হয়েছিল বিদ্যুতের সঞ্চালন লাইন, যার জন্য দরকার হয়েছিল এখানে সুউচ্চ বেশ কিছু টাওয়ার নির্মাণের। আর শিকারী পাখিরাও উঁচু স্থান পেয়ে সেই টাওয়ারগুলোতে তৈরি করতে শুরু করে তাদের বাসা। এতে করে প্রথম দিকে বেশ সমস্যাতেই পড়তে হয়েছিল চীনের স্টেট গ্রিডের অধীনে থাকা ইউশু পাওয়ার সাপ্লাই কোম্পানিকে। পাখিদের তাড়াতে তারা প্রথমে ব্যবহার করতে শুরু করে বিশেষ ধরনের আল্ট্রাসনিক যন্ত্র বা বার্ড রিপেলার, কিন্তু তাতে অবশ্য কাজ হয়নি।
刚开始两三个月的时候是有效果，
রিপেলারগুলো প্রথম দুই বা তিন মাস কার্যকর ছিল। কয়েক মাস পরে পাখিরা এগুলোয় অভ্যস্ত হয়ে যায় এবং খাপ খাইয়ে নেয়। আবার সেই এলাকায় শক্তিশালী অতিবেগুনি রশ্মির উপস্থিতির কারণে রিপেলারগুলো ভঙ্গুর হয়ে পড়ে এবং পাখিরা সহজে সেগুলোকে ফেলে দিতে পারছে।
会容易将那个呃击落下来。
এরপরই সমাধান হিসেবে সঞ্চালন লাইনের কর্মীরা নিয়ে আসেন অভিনব এক সমাধান। পাখিদের জন্য খুঁটির আগায় তৈরি করে দেওয়া হয় নকল বাসা। সেই বাসায় তারা বসিয়ে দিলেন একখানা ছাউনি। কিন্তু এখানেও বিপত্তি, নকল বাসাগুলোকেও এড়িয়ে চলতে শুরু করে পাখিরা।
第一的鸟窝是带顶棚的，
প্রথম ধাপে আমরা যে বাসাগুলো তৈরি করি সেগুলোই ছাদ ছিল। আমরা ভেবেছিলাম এতে করে পাখিরা বাতাস ও বৃষ্টির হাত থেকে নিজেদের নিরাপদ ভাববে। পরে আমরা পূর্ণবয়স্ক আপল্যান্ড বুজার্ড সম্পর্কে জানতে পারি যে তাদের পালকগুলো আসলে পানিরোধক। এতে করে যখন বৃষ্টি হয় তখন তারা তাদের পালক দিয়ে ছানাদের সুরক্ষা দিতে পারে। আবার এই পাখিরা বেশ সতর্ক, তারা খোলা বাসায় থাকতে পছন্দ করে। যখনই কোনো বিপদের আভাস পাবে মুহূর্তের মধ্যে যেন তারা পালিয়ে যেতে পারে।
遇 到危险，它可以从任何一个方向直接可以。
পাখিদের আচার আচরণ সম্পর্কে জানার পরই বিদ্যুতের কর্মীরা প্রায় দুইশোটি নকল বাসার কাঠামো বদলে দেন। সেগুলোকে এমন স্থানে রাখা হয় যেখানে শিকারী পাখিদের অবাধ আনাগোনা রয়েছে। এতে করে বিদ্যুৎ সঞ্চালনের বিপজ্জনক যে পয়েন্টগুলো রয়েছে সেদিকে কমে আসে পাখির সংখ্যা। একই সঙ্গে কমে আসে বিদ্যুৎ বিভ্রাটের হার। সানচিয়াং ইউয়ান রিজার্ভের আকাশে এখন নিরাপদেই উড়ে বেড়াতে দেখা যায় বুনো শিকারী পাখিগুলোকে। অন্যদিকে শান্তং প্রদেশের তং ইং শহরে আছে অরিয়েন্টাল হোয়াইট স্টর্ক বা অরিয়েন্টাল সাদা মানিকজোড় পাখি। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ ইউনিয়নের বিপন্ন প্রায় তালিকায় আছে পাখিটির নাম। ধারণা করা হয় বিশ্বে বড় জোর আর সাত থেকে নয় হাজার বুনো হোয়াইট অরিয়েন্টাল স্টর্ক আছে। অনেক উঁচুতে বাসা বানায় এরা। তং ইং এ তারা বাসা বানানোর জন্য বেছে নিয়েছিল বিদ্যুৎ সঞ্চালনের বড় বড় টাওয়ারগুলোকে। এই পাখিদের নিয়েও এখানে চিন্তায় পড়তে হয়েছিল বিদ্যুৎ সাপ্লাই কোম্পানির কর্মীদের। যথারীতি তারাও নকল বাসা বানিয়ে সেগুলোকে স্থাপন করে টাওয়ারের উপর। প্রথম দিকে হোয়াইট স্টর্ক পাখিরা এই নকল বাসাকে সাদরে গ্রহণ না করলেও এক পর্যায়ে ধীরে ধীরে তারা এগুলোর উপর খড়কুটো জড়ো করে বানাতে শুরু করে বাসা। এরপর দেখা দেয় আরেক সমস্যা।
হোয়াইট স্টর্কের বিষ্ঠা পড়ে নষ্ট হতে থাকে সঞ্চালন ব্যবস্থার সরঞ্জাম। কিন্তু বিপন্ন এই পাখিদের আবাস নষ্ট হোক বা পাখিরা চলে যাক, সেটা কিছুতেই চান না কোম্পানির কর্মকর্তারা। সমস্যার সমাধানে তারা বিদ্যুতের তারের জন্য তৈরি করলেন পাখির বিষ্ঠা প্রতিরোধের উপায়।
我们称之为叫
এর নাম composite insulation anti bird droppings cover. এর প্রধান কাজ হলো পাখির বিষ্ঠার পতন রোধ করা। আমরা তার বা ইনসুলেটরগুলোকে ঢেকে রাখার জন্য এটি ব্যবহার করেছি।
之上，当鸟粪下落的时候，形成一个形成一个有效的一个阻挡。
মোট কথা, প্রকৃতিকে হুমকির মুখে ফেলে কখনোই বড় প্রকল্প বাস্তবায়নের পক্ষপাতী নয় চীন। আর তাই এখন তোং ইং এর বিদ্যুৎ সঞ্চালন টাওয়ারগুলোর ওপর বেশ আরামেই ঘর সংসার করছে দুই শতাধিক ওরিয়েন্টাল হোয়াইট স্টর্ক পরিবার। এদের মধ্যে সত্তরটিরও বেশি বাসায় বড় হতে চলেছে বিপন্ন এই পাখির পরবর্তী প্রজন্ম। ফয়সাল আবদুল্লাহ, সিএমজি বাংলা।